কাজের চাপ, দৌড়ঝাঁপ আর স্ট্রেসের কারণে অনেকেই বলেন, শরীর তো ক্লান্ত, এখন ঘনিষ্ঠ হওয়া ঠিক হবে তো, সেক্স করা ঠিক হবে কি? আজকের ভিডিওতে আমরা জানব ক্লান্ত শরীরে সেক্স নিয়ে ডাক্তারদের পরামর্শ, করণীয় এবং কিছু ছোট টিপস। ক্লান্ত শরীর মানে কি? ক্লান্তি শুধু শারীরিক না, মানসিকও হতে পারে। অফিসের চাপ, ঘুমের অভাব কিংবা অতিরিক্ত কাজ শরীর ও মনের এনার্জি কমিয়ে দেয়া। এ অবস্থায় যৌন সম্পর্ক অনেক সময় উপভোগের বদলে চাপ মনে হতে পারে কি? শরীর শোনে না, মনও শোনে না। ক্লান্ত অবস্থায় শরীর সঠিকভাবে সাড়া নাও দিতে পারে। পুরুষদের ক্ষেত্রে ইরেকশনের সমস্যা, নারীদের ক্ষেত্রে লুব্রিকেশনের সমস্যা দেখা দিতে পারে। এতে দুজনেরই হতাশা বাড়তে পারে কি? তাহলে কি করবেন? প্রথমেই একে অপরের সঙ্গে খোলামেলা কথা বলুন। জোর করে কিছু করবেন না গি। কখনো কখনো সেক্সের পরিবর্তে শুধু আদর, আলিঙ্গন বা কাছে বসে সময় কাটানো সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে কি। যদি দুজনেই চান, তবে হালকা রিল্যাক্সেশনের পর, যেমন গোসল, হালকা খাবার বা একটু ঘুম, তারপর চেষ্টা করতে পারেন গু। যৌন সম্পর্কে আনন্দ পেতে হলে শরীরের এনার্জি জরুরি। তাই নিয়মিত ঘুম, সঠিক খাবার, ব্যায়াম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। কখন ডাক্তার দেখাবেন? যদি প্রায় ক্লান্তির কারণে সেক্সের সমস্যা হয় বা ইচ্ছা একেবারেই কমে যায়, তবে এটি হরমোন বা স্বাস্থ্যের অন্য কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। এক্ষেত্রে ডাক্তার দেখানো জরুরি। তাহলে বুঝতেই পারছেন, ক্লান্ত শরীরে সেক্স করা যাবে কি না, এর উত্তর নির্ভর করে আপনার শরীর, মন আর দুজনের পারস্পরিক বোঝাপড়ার উপর। জোরাজুরি নয়, বরং ভালোবাসা আর সম্মানই সম্পর্ককে করে সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।